আনারস।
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 আনারস না, আনারস।
আনারস।
আনারস না তো, আনারস।
আনারস।
শুভম, তুমি বসে বসে কি খাচ্ছ?
জুস।
আনারসের জুস আমাকে একটু দাও।
না।
ইয়ে একটু দাও।
না।
তাহলে এই আনারসটা নিয়ে গেলাম। কিছুই দিল না আমাকে। দাঁড়া দাঁড়া। শুভম, তুমি কি খাচ্ছ? কি আইসক্রিম? আমাকে একটু দেবে?
না।
দাও।
না।
একটু দাও।
না।
তোমার নাম কি?
বুড়ি।
তুমি খাও কি?
মুড়ি।
তোমার হাতে কি?
চুড়ি।
তুমি করো কি?
চুরি।
তুমি চোর! ধরো, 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 ধরো।
ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
সেফান, বলো মশা।
মশা।
তেলাপোকা।
টপ টপ টা।
তেলাপোকা।
টপ টপ টা।
তেলাপোকা।
শুভম, তুমি একা একা বসে বসে কি খাচ্ছ?
তাতাই।
আরে কাঁঠাল তো মাছিতে সব খেয়ে নিল, আমাকে একটু দাও না। আরে দাও। আরে দাও না, ওই যে মাছিতে সব খেয়ে যাচ্ছে, আমাকে একটু দিলে কি হবে?
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
এই যে দেখো বন্ধুরা, কাঁঠাল, একে আমরা বিলাতি কাঁঠাল বলি। মা, এই যে দেখো, এটা কি কাঁঠাল বলো তো?
বিলাতি কাঁঠাল।
আমি আর বান্ধবী মিলে বানাচ্ছি।
ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
আই বাড়ি যাবি না? যাবি না? থাক তাই না, চল বাড়ি চল।
बेबी, मैं मायके जा रही हूँ, तुम बिल्कुल भी रोना मत, बाय।
সেফান, বলো মশা।
মশা।
তেলাপোকা।
টপ টপ টা।
তেলাপোকা।
টপ টপ টা।
তেলাপোকা।
एक तेरा, एक मेरा, दो तेरा, दो मेरा, तीन तेरा, तीन मेरा, 50-50 बराबर है, एवरीथिंग ओके।
ले ले अपना चीनी, मेरे घर में कभी मत आना कमीना।
ठीक है पापा, नहीं आऊंगा। मैंने तो सिर्फ घर में चीनी ही खा रहा था और पापा ने मुझे घर से निकाल दिया। कोई बात नहीं, मुझे भूख लगी है, मैं अपना चीनी खाऊंगा।
Ça fait bim bam. Ça fait.
তোদের দুজনের মধ্যে যে বেশি আলসা হাত তোল, তাকে আমি 100 টাকা দেবো। কি রে, ও হাত তুললো, তুই হাত তুললি না, তোর 100 টাকা লাগবে না?
আমার হাত তুলতে আলসেমি লাগে।
ভাই, একটা জিনিস দেখবি?
হ্যাঁ, দেখবো দেখবো।
ওই দেখ ডাকছে কোকিল, তুই কর ডাকবে দেখবি।
হলো না।
তুই করলে ডাকবে না।
কি রে, কোথায় যাচ্ছিস? স্কুলে?
না, বাবার বিয়েতে নাচতে যাচ্ছি।
अरे क्या हुआ?
अरे यार सांस लेने में तकलीफ हो रही है।
जब सांस लेने में तकलीफ हो रही तो ले क्यों रहा है?
मैं चली देखो।
হাঁটা শিখিস নি এখনো? না। হাঁটি হাঁটি পাপা। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? হাঁটো। হাঁটি হাঁটি পাপা, খুকির নাচন দেখে যা।